আমরা চলে গেলাম ধানমন্ডি ক্যাফে দরবারে। সেখানে গিয়ে কি কি করলাম আর কি কি খাইলাম অবশ্যই আমাদের পাশে থাকেন। আর কি কি করছি আর কি কি খাইলাম আর কি কি দেখলাম সবই দেখেন। আর সবগুলোই কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই দেখেন। আর এখানে কিন্তু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের পাশে থাকেন। আর আমরা কি কি করলাম সেখানে গিয়ে অবশ্যই দেখেন। প্রথমেই ঢুকে গেলাম ধানমন্ডি ক্যাফে ক্যাফে দরবারে। আর সেখানে কিন্তু খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর দেখতে। আর সেখানে গিয়ে কিন্তু আমরা একদম ছাদের উপর উঠে গেলাম। আর সেই রেস্টুরেন্টটা কিন্তু ছাদ থেকে নিচতলা পর্যন্ত আছে রেস্টুরেন্ট সিস্টেম, আর খুবই সুন্দর। আর সবাই চলে গেছে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে ঘুরতে। আর সেখান থেকে কিন্তু খুব সুন্দর লেক দেখা যায়। ধানমন্ডি লেকটা কিন্তু সেখান থেকে বসে খুব সুন্দরভাবেই দেখা যায়। আর সেখানে বসে কিন্তু বিকালটা হলে একটু সময়ও কাটানো যায়। আর অনেক সুন্দর বাতাস, আর এত সুন্দর পরিবেশ দেখে কিন্তু আসলে অনেক ভালো লাগছে। আর সেখানে কিন্তু উঁচু উঁচু বিল্ডিংও দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু একদম ছাদে উঠে গেলাম। আর ছাদে গিয়ে কিন্তু খুব সুন্দর পরিবেশটা দেখলাম। সবাই যার যার মতো বসে আছে, সবাই যার যার মতো খাবার খাচ্ছে, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর সেখানে গিয়ে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা চেয়ার পাই নাই, কারণ আমাদের আগে গিয়েই সবাই বুকিং করে আসে। আর এত সুন্দর পরিবেশ, সেখানেই সবাই বসার চেষ্টা করে। আমরাও গিয়েছিলাম সেখানে বসার জন্য, আর আমরা চেয়ার পাই নাই, বসার জায়গাও পাই নাই। আর এর জন্য কিন্তু চলে আসলাম নিচতলায়। নিচতলায় গিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সেখানে জায়গাও পাইলাম, বসেও পড়লাম। আর এর উপর থেকে কিন্তু অনেক সুন্দর লেক দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, বাইরের সবুজ প্রকৃতিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। আর খুবই ভালো সুন্দর একটি পরিবেশে কিন্তু রেস্টুরেন্টটা হয়েছে, আসলে অনেক সুন্দর। আর সবাই যার যার মতোই কিন্তু ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বন্ধু নিয়ে, বান্ধবী নিয়ে গিয়ে সেখানে বসে বসে খাচ্ছে। আর দেখতে কিন্তু খুব ভালো লাগতাছে। আমরাও চলে গেলাম ফ্যামিলি নিয়ে। ঈদের দিন বিকালে বের হলাম বাচ্চাদের নিয়ে। বের হয়ে কিন্তু খুব সুন্দরভাবে চলে গেলাম আমরাও কিছু খাবো বলে। আর সেখানে গিয়ে কিন্তু আবদুল্লাহ অনেক খুশি। আবদুল্লাহ কিন্তু পরিবেশটা দেখে অনেক পছন্দ করছে। আর সেখানে কিন্তু খেলারও রাইট আছে, আবদুল্লাহ গিয়ে খেলতে চলে গেছে, সেখানে গিয়ে খেললো। আর আমাদেরকে অর্ডার দেওয়ার জন্য মেনু নিয়ে আসলো। সেখানে কিন্তু আমরা দেখে যেটা খাবো সেটাই অর্ডার দিয়ে দিলাম। আমরা কুল কফি অর্ডার করলাম, আবার অর্ডার করলাম পিৎজা, আরও আছে ফ্রেঞ্চ ফ্রাই, সব মিলে কিন্তু অর্ডার করে ফেললাম। আর আমরাও আবদুল্লাহর জন্য ফ্রেঞ্চ ফ্রাইও অর্ডার করলাম, চিকেন ফ্রাইও অর্ডার করলাম।
আব্দুল্লাহ আসো।
আবদুল্লাহ ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাইটা কিন্তু অবশ্যই পছন্দ করে। এটা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন, বাচ্চারা কিন্তু অন্য কিছু খাইতে চায় না, এটা হলে অনেক খুশি হয়ে যায়। আর আমরা বসে বসে অপেক্ষা করছি কখন খাবার আসবে, কখন খাবো। বাচ্চারাও কিন্তু অপেক্ষা করছে। আর বাচ্চাদের খাবারটা কিন্তু আগে দিয়ে দিছে, কারণ বাচ্চারা খাবারটা পেলে বসে থাকবে, তো দুষ্টুমি করবে না, এজন্য বাচ্চাদের খাবারটা আগে দিয়ে দিল। আর আবদুল্লাহ কিন্তু বসে বসে খাচ্ছে। আর পিৎজাও চলে আসলো। পিৎজাটা কিন্তু আমরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই নিছি, আবার চিজ নিছি, এরপর পাস্তা নিলাম, পাস্তা অর্ডার করলাম, এরপর আরও অর্ডার করলাম কুল কফি। সব মিলিয়ে কিন্তু আসলে অসাধারণ দৃশ্যটা ছিল। আর সবাই মিলে খেলাম আর মন খুলে গপ্প করলাম। গপ্পটা কিন্তু কোথাও গেল কিন্তু মনের অন্যরকম একটি কথা বার হয়, মন থেকে কিন্তু কথাগুলো ভালো লাগে বলতে, আড্ডা মারতে সবার সাথে। আর খেতে খেতে কিন্তু সময়টাও চলে গেল খুব সুন্দরভাবে।